এক দেশে এক রাজা ছিলেন। ধন সম্পদ, প্রাসাদ, সৈন্য দাস কিছুই কম ছিল না তার জীবনে। তবুও তিনি সুখী ছিলেন না। রাতের ঘুম উধাও, দিনে মন ভারী, সব সময় একটা অজানা চিন্তা তাকে কুরে কুরে খেত। একদিন রাজা তার মন্ত্রীকে বললেন, আমার সব আছে, তবুও আমি শান্তি পাই না। জানতে চাই সুখী মানুষ আসলে কেমন। মন্ত্রী অনেক ভেবে বললেন, মহারাজ, যদি আপনি সত্যিই সুখ খুঁজতে চান তবে আপনাকে এমন একজন মানুষকে খুঁজে বার করতে হবে সে সত্যিকারের সুখী, আর তার জামা গায়ে দিতে হবে। রাজা রাজ্যের সব জায়গায় লোক পাঠালেন। কেউ ধনী কিন্তু অসুখী, কেউ সুস্থ কিন্তু চিন্তায় জর্জরিত। শেষে একদিন রাজ্যের এক প্রান্তে এক ফকিরকে দেখা গেল। সে গাছের নিচে বসে ভাত খাচ্ছে, হাওয়া খাচ্ছে, গান গাইছে, আর মুখে এক চিলতে হাসি। রাজা নিজে তার কাছে গেলেন, বললেন, তুমি কি সত্যিই সুখী? ফকির বললেন, মহারাজ, আমি খুব সুখী, কারণ আমার মন শান্ত, আমার চাওয়া কম, আর প্রতিদিন আমি কৃতজ্ঞ থাকি আমার জীবনের জন্য। রাজা তখন বললেন, তাহলে তোমার জামাটা দাও, আমি সেটা পরে সুখ খুঁজব। ফকির হেসে বললেন, মাথা নাড়ালেন, মহারাজ, আমার তো জামা নেই, আমি জামা ছাড়াই সুখী। রাজা স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন, সুখ কোনো কাপড়ে, কোনো প্রাসাদে বা ধনে নেই, সুখ আছে নিজের মনে, নিজের কৃতজ্ঞতায়। সেদিনের পর থেকে রাজা বদলে গেলেন। তিনি আর অযথা কিছু চাইলেন না। প্রতিদিন সকালে সূর্য ওঠার সময় হাত জোড় করে বলতেন, আজও বেঁচে আছি, এটাই আমার সবচেয়ে বড় সুখী। আমাদের যদি এই গল্পটা শুনে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখো তারা অবশ্যই চ্যানেলে একটা ফলো করে দিও। আর তোমরা কীরকম গল্প শুনতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করো। আমি চেষ্টা করব তোমাদের জন্য নতুন নতুন ভালো ভালো গল্প প্রত্যেক দিন নিয়ে আসার।